তালাক কি? ইসলামে তালাকের অবস্থান ও দৃষ্টিভঙ্গি। ইসলামে আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চায়। সুন্দরভাবে জীবন কাটাতে যেমন বিয়ে আছে, ঠিক তেমনই কখনো কখনো বিচ্ছেদ বা তালাক সেটাও জরুরি হয়ে পড়ে। কিন্তু তালাক দেওয়া কি খুব সহজ? ইসলাম কি চাইলেই তালাককে হালাল করে দিয়েছে? না, বরং ইসলাম তালাককে শেষ রাস্তা হিসেবেই রেখেছে। চলো আজ আমরা জানি তালাক কি, কেন, কিভাবে, সবকিছু একে একে। তালাক শব্দের অর্থ বন্ধন খুলে দেওয়া। বিয়ের মাধ্যমে যেই বন্ধন সৃষ্টি হয়েছিল তা ভেঙে আলাদা হওয়ার নামই তালাক। তালাক মানে কারো সম্মানহানি নয়, তালাক মানে সম্মান রেখে আলাদা হওয়া। আল্লাহ বলেন, ফাইমসাকুম বিমারুফ আও তাসরিহুম বিইহসান, অর্থাৎ তোমরা স্ত্রীকে সুন্দরভাবে রাখো অথবা সৌজন্যপূর্ণভাবে ছেড়ে দাও। সূরা বাকারা আয়াত দুইশো উনত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দীয় হালাল জিনিস হলো তালাক। আবু দাউদ দুই হাজার একশো আটাত্তর। তালাক যেন হয় সম্মান ও হিকমতের সাথে, রাগ বা প্রতিশোধে নয়। পার্ট টু, তালাকের ধরন। সঠিকভাবে কয় প্রকার তালাক আছে? ইসলামে তালাক প্রধানত তিন ভাগে বিভক্ত। প্রথম, তালাক রাজুই, তালাক যেখানে রুজু করা যায়। দ্বিতীয়বার পর্যন্ত তালাক দেওয়া হলে স্ত্রী ইদ্দতের মধ্যে থাকলে রুজু করা যায়। দ্বিতীয়, তালাক বাইন, বিচ্ছিন্ন তালাক, যেখানে রুজু করা যায় না। এটি দুইভাবে হয়, খোলা বা সমঝোতায় বিচ্ছেদ। ইদ্দতের পর রুজু না করলে সম্পর্ক চিরতরে শেষ। তৃতীয়ত, তালাক মুগাল্লাজা, তৃতীয় তালাক। তৃতীয় তালাকের পর স্ত্রী চিরতরে হারাম,
যতক্ষণ না অন্য স্বামী গ্রহণ করে, সহবাস করে এবং তালাক দেয়। পার্ট থ্রি, প্রথম ও দ্বিতীয় তালাক নিয়ম, সময় ও রুজুর সুযোগ। ইসলাম বলে এক।
তালাক না দিয়ে একটি করে তালাক দিতে হবে। প্রতিটি তালাকের পর ইদ্দতের সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময়ের মধ্যে স্ত্রীকে রুজু করে আবার দাম্পত্যে ফিরিয়ে আনা যায়। প্রথম তালাকের পর যদি রুজু না করা হয়, স্ত্রী চলে যায়, তাহলে দ্বিতীয়বার আবার বিয়ে করে ফের তালাক দিতে পারো। তবে তৃতীয়বার দিলে সে চিরতরে হারাম হয়ে যাবে। পার্ট ফোর, রুজু। তালাকের পর স্ত্রীকে ফিরিয়ে আনার পদ্ধতি। রুজু মানে তালাক দেওয়ার পর ইদ্দতের মধ্যেই স্ত্রীকে দাম্পত্যে ফিরিয়ে আনা। কিভাবে রুজু করা হয়? মুখে বলা আমি তোমাকে ফিরিয়ে নিলাম, কিংবা সহবাসের মাধ্যমে সাক্ষী রাখা উত্তম, তবে ফরজ নয়। রুজু কেবল প্রথম ও দ্বিতীয় তালাকের ক্ষেত্রে বৈধ। পার্ট ফাইভ, ইদ্দত। তালাকের পর স্ত্রীর জন্য নির্ধারিত সময়। ইদ্দত হলো তালাকপ্রাপ্ত নারীর নতুন বিয়ের অনুমতির আগে অপেক্ষার সময়। সময়সীমা: মাসিক হওয়া নারীর জন্য তিন হায়েজ, মাসিক না হওয়া বা গর্ভবতী হলে সন্তান প্রসব পর্যন্ত, স্বামীর মৃত্যু হলে চার মাস দশ দিন। উদ্দেশ্য: গর্ভে সন্তান আসে কিনা নিশ্চিত হওয়া, পরিবার ভেঙে গেলেও সশ্রম রক্ষা করা।
পার্ট সিক্স, তৃতীয় তালাক ও হালাল। তৃতীয় তালাকের পর স্ত্রী স্বামীর জন্য চিরতরে হারাম, তবে ফের বিয়ের সুযোগ আছে যদি নিচের তিনটি শর্ত পূরণ হয়। স্ত্রী অন্য পুরুষকে বিবাহ করে, দ্বিতীয় তার সাথে সহবাস করে, তৃতীয় সেই স্বামী নিজ ইচ্ছায় তালাক দেয়। চুক্তিভিত্তিক হালালা হারাম ও কবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালালাহার জন্য বিয়ে করা ব্যক্তি এবং যে তা করায় উভয়ের উপর আল্লাহর লানত। ইবনে মাজাহ। পার্ট সেভেন, তালাকুল বিদাত। একসাথে তিন তালাক দিলে কি হয়? তালাকুল বিদাত হলো একসাথে তিন তালাক দেওয়া, যেমন তোমাকে তিন তালাক দিলাম। হানাফি মতে এটা তিন তালাক হিসেবে গৃহীত হয়, স্ত্রী চিরতরে হারাম হয়ে যায়। তবে কেউ কেউ ইবনে তাইমিয়া সালাফি মতে বলেন একসাথে তিন তালাক এক তালাক হয়, তাই উচিত একেবারে একটি তালাক দেওয়া এবং সময় দিয়ে সিদ্ধান্ত নেওয়া। পার্ট এইট, খোলা ও মোবাররা। নারীর তালাক চাওয়ার ইসলামী রাস্তা। স্ত্রী যদি স্বামীর সাথে থাকতে অনিচ্ছুক হয় তবে সে বিচ্ছেদের জন্য অনুরোধ করতে পারে। এই পদ্ধতিকে বলা হয় খোলা। শর্ত: স্ত্রীর মোহর বা উপহার ফিরিয়ে দিতে পারে। স্বামী রাজি থাকলে বিবাহ বিচ্ছেদ হয়। মোবাররা হলো দুজনের সম্মতিতে বিচ্ছেদ। পার্ট নাইন, রাগে, মজায়, ঘুমে বা ভুলে তালাক দিলে কি হয়? রাগের মাথায় দেওয়া তালাক যদি শব্দ পরিষ্কার হয় তাহলে তালাক কার্যকর। অতিমাত্রায় উন্মুক্ত রাগে বোঝার ক্ষমতা না থাকলে কার্যকর নয়। মজা করে দেওয়া তালাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি জিনিস মজা করেও বললেও সত্যি হয়ে যায়, তার একটি হলো তালাক। তিরমিজি। ঘুমে বা অজ্ঞান অবস্থায় বললে তালাক কার্যকর নয়। পার্ট দশ, আদালতে তালাক ও স্বামী স্ত্রীর অধিকার। কোনো এক পক্ষ চায় না, আবার ঝগড়া চলছেই, তখন আদালত বিচারের মাধ্যমে বিচ্ছেদ দিতে পারে। আদালতে তালাক দুইভাবে ফাসক: বৈধ ভিত্তিতে বিচ্ছেদ, খোলা বা ডিভোর্স, স্বামীর অনুমতি ব্যতীত বিচ্ছেদ। তবে কিছু মত অনুযায়ী নারী ও পুরুষের অধিকার রক্ষা হয় যদি শরীয়তের সীমারেখা মানা হয়। পার্ট এগারো, গর্ভবতী স্ত্রীকে তালাক দিলে কি হবে? গর্ভবতী স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ, তবে ইদ্দত চলবে বাচ্চা প্রসব পর্যন্ত। তালাক বললেই সম্পর্ক শেষ নয়।